আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই গাছটি আপনারা লক্ষ্য করুন, লক্ষ্য করে চিনতে পারবেন। ভালো করে দেখুন, এই গাছটি কিন্তু কম বেশি আমরা অনেকে চিনি। এটা একটা লতানে গাছ, পতিত জমিতে এই গাছটা বেশি হয়, সব যেখানে পাওয়া যায় না। এই গাছটা আমি অনেকদিন খোঁজ করে তারপর আজকের সকালবেলা পাইছি। পাওয়ার পর আমি নিয়ে আসছি আপনাদের দেওয়ার জন্য, আপনাদের দেখানোর জন্য। কঠিন ওষুধি গাছ, কঠিন ওষুধি গাছ ব্যবহার করুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। এই গাছটি ভালো করে দেখুন, এই গাছটিতে ফুলও আছে, হালকা এখনও ফুল হয় না, ওই গুটি গুটি আর কি কেবল বেরোইছে। এই যে আপনার এই ছোটো ছোটো, এখনও পুরো ফুল আসে না, আর কয়েকদিন পরে আসবে, হয়তো দিন 15 পরে ফল পাওয়া যাবে গাছে। ভালো করে দেখুন, এই গাছটা কিন্তু সুপরিচিত গাছ। গাছটা একটু তেজ বেশি, যেন পাতাগুলো বেশি বড়। ভালো করে দেখুন। হ্যাঁ, এই দেখুন, এই গাছটির নাম হচ্ছে দুধরাজ গাছ, দুধরাজ গাছ। হ্যাঁ, দেখুন, ভালো করে দেখুন, দুধরাজ গাছ। এর যে ওষুধি গুণাগুণ আছে আমি আপনাদের কাছকে বলবো না, আল্লাহ যদি বাঁচান আগামী ভিডিওতে বলবো ইনশাল্লাহ। আগামী ভিডিওতে বলে দেবো এর টোটাল গাছ পাতা এবং শিকড় বাকড়ের যে গাছ কী কাজ করে সবটাই বলে দেবো। আজকে শুধু আপনাদেরকে গাছটি দেখিয়ে দিলাম, চিনিয়ে দিলাম। গাছটির নাম হচ্ছে দুধরাজ গাছ। সবাই মনে রাখবেন, অনেকদিন খোঁজাখুঁজির পর পাইছি, আজকেরা পাইছি, এই জন্য আজকের আপনাদেরকে দেখা একটা ভিডিও আমি করে দিলাম। সবাই দেখুন এবং আমার ভিডিওটি শেয়ার দিন। কঠিন উপকারী গাছ, যাদের নিচের দিকে সমস্যা অর্থাৎ সেক্সের সমস্যা আছে তাদের জন্য বিশেষ উপকারী। এতে থেকে আমি একটা আপনার বড় আকারে একটি দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা ম্যানেজ করে খাবেন, আল্লাহ পাকের রহমতের উপকার পাবেন। তবে সবাই ভিডিওটি শেয়ার করবেন, আমার জন্য শেয়ার করবেন, আপনার জন্য করবেন, অনেকে জানাই দিবেন, জানাই দিলে আপনি সওয়াব পাবেন ইনশাল্লাহ। যে লোক ব্যবহার করবে তার উপকার হবে ইনশাল্লাহ, সওয়াব পাবেন। পুরো বডিটাই গাছটার ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। তাই দয়া করে যদি মনে হয় ভিডিওটা শেয়ার করবেন, একটা লাইক করবেন, আর যদি পারেন আমার জন্য সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।